হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত হইব। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যে ডিউটি থাকে সেটা হচ্ছে সবগুলো পেটসকে খাওয়ানো। সবগুলো পেটসকে খাওয়ানোর আগে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আপনাদের সবাইকে খাওয়ানো দেখাবো এবং আমার পেটসদেরকেও দেখাবো যে সবাই কেমন আছে, সহি সালামত আছে নাকি, ঠিক আছে। সো হ্যামস্টার থেকে দিয়েই শুরু করি। ওই যে হ্যামস্টারের দুটো পটলু পটলু বাচ্চা ছিল, ওই দুইটাই বড় হয়ে গেছে। এই যে মা, আর হচ্ছে এদের এদের এখানে আছে হচ্ছে রোবোরবস্কি মাই ক্যাটস। তারপরে এখানে আছে হচ্ছে হোয়াইট মেলটা। তারপরে এর আগে যে আরো দুইটা বাচ্চা ছিল, ওই যে দুজনই বড় হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে হচ্ছে যে হাই মোল্টের মেলটা, ফিমেলটা, আর হচ্ছে এই যে আগের যে বাপটা, আর এখানে হচ্ছে হাই মোল্টের মেল আর হচ্ছে হোয়াইট কালার ফিমেল। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের ওই যে এলিফ্যান্ট ইয়ার, এলিফ্যান্ট কালারের যেটা, হ্যাঁ, এই যে সবগুলোই আছে এখানে। তবে আমি হ্যামস্টার কমায় ফেলবো, হ্যামস্টার আসলে রাখতে চাই না আমি। আমি যে এই সেট আপ, এই সেট আপ, এই সেট আপ এগুলা বেছে ফেলতে চাই। সো আপনারা যদি কেউ নিতে চান আপনারা নিতে পারেন। পেট মানচিজের নাম্বারেই zero one eight double four two double eight zero eight six, ওই নাম্বারে কল দিয়ে আপনারা কথা বলেন। কিন্তু এগুলো আমরা ডেলিভারি করতে পারবো না, এগুলো আপনাদের এসে নিয়ে যেতে হবে। হুম, সো তো এইটা হচ্ছে আমার হ্যামস্টার সেট আপ। এইটা আর এইটা রাখবো আমি, আর এইটা মেবি রাখতে পারি, এইটা আর এটা সেল করে দিব। সো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। সো এখন ওদের খাবারের ব্যাপারে যদি একটু আমি বলি, হুম আচ্ছা, তো ওদের খাবারের মধ্যে আমি কি কি মিলাই? ওদের খাবার হচ্ছে সিড মিক্স থাকে, নর্মাল যেই সিড মিক্স, হুম, কাউন টাউন, ধান, আমি ধান দিই না, আমি ক্যানারি দিই। তারপর হচ্ছে ধানটা আর সানফ্লাওয়ার সিডটা একটু বেশি দিই আমি। হুম, ধান আর সানফ্লাওয়ার সিডটা, যে বিদেশিটাও আছে দেশিটাও আছে, ওরা ধান সানফ্লাওয়ার সিডটা বেশি খায় না, ঠেকায় পড়লে তখন যে কাউন মাউন খায়, মিলেট টিলেট খায় আর কি। হুম, আর এছাড়া হচ্ছে এখানে আপনি cat food, dog food, hamster food, তারপর হচ্ছে যে এই যে এগুলো হ্যামস্টার প্যালেট, হ্যাঁ, মোটামুটি আরো চার পাঁচটা ধরনের প্যালেট মিক্স করে একটা মিক্সটার বানাই আর কি। সো এটাই হচ্ছে আমি এখন নেই, কারণ প্রত্যেকটা মুঠেই কোনো না কোনো কিছু ঢুকে এবং দেখেন সবাই মজা করে খাবে। আর ক্যাট ফুড আর ডগ ফুডটা ওরা ওরা খুব মজা করে খায়, দেখতেছেন সবাই এখন খাইতে যাবে। আমি বললাম তো, এই যে দেখেন, এই যে আসো আসো, উপর থেকে দেই, কারণ কি ওই যে ওরা দেখে, দেখলে তারপরে খাইতে আসে আর কি। বাবা গুড মর্নিং বলো। Good morning.
তো এটাই হচ্ছে আমার, তুমি এত খুশি কেন মা? এটা হচ্ছে আমার এভরিডে। এই যে এখন উঠছে, একটু ঘুমাচ্ছিল। সবাই এখন খাবে, ওই যে খাবার নিয়ে ওরা পালায় গেছে ঘরে, এরাও পালায় গেছে, এ তো ব্যস্ত, ওরাও খাচ্ছে, ওরাও খাবে। ওই যে ওই যে ওই যে খাচ্ছে, এইও খাচ্ছে। এদের অভ্যাস হচ্ছে এরা খাবার নিয়ে পালা যায়। এই যে আচ্ছা, সবাই খাবে, এটা খাবে গিয়ে তো কিছুই নাই। সো ওরা সবাই এখন ওরা খাবে, ওদের কাজ শেষ। মানে হ্যামস্টার পালা অনেক সহজ, অনেক সহজ। মানে এদের অ্যাকচুয়ালি কোনো কোনো ইয়া কয়েল। এবং এই যে পানিটা শেষ, পানিটা এখন একটু ভরে দিব, তাহলেই হয়ে যাবে। মানে খুবই ইজি। আপনারা কেউ যদি চান হ্যামস্টার পালতে, নিয়ে যান ভাই আমার থেকে, আমি আমি এগুলো রাখবো না আর, আমি ছেড়ে দিতে চাই। সো কেউ যদি চান নিতে, পেট মাচিসের নাম্বারেই কন্ট্যাক্ট করলে হবে। হ্যাঁ, কেউ না কেউ আপনাদের সাথে যোগাযোগ করবে। আমার অনেক ছেলেপেলে আছে যারা এখানে কাজ করে, ওরা হচ্ছে ওর সাথে কথা বলে দাম টাম যা হয় ওগুলো নিয়ে কথাবার্তা বলে আপনারা নিয়ে নিতে পারবেন। সো ওদেরকে পানির সিস্টেমটা আমি করে দিছি, নাও না পানি খাও। সবগুলোই মোটামুটি পানি আছে, এটা পানি নাই, এটা পানি শেষ, এটা পানিটা, হ্যাঁ বাবা। সো বেসিক্যালি সকালবেলা কি করি, কিভাবে খাওয়াই, কেমনে সময় কাটে, হ্যাঁ এটাই বলতেছি বা দেখাচ্ছি আর কি। আপনাদের কাছে বোরিংও লাগতে পারে, বাট এটা আমার এভরিডে রুটিন, কিছু করার নাই আমার, এটা মানে এভাবে দিন কাটাইতেই হবে, ঠিক আছে। এই হচ্ছে ওয়াটার বটল। সো আমরা হচ্ছে নিচে চলে আসছি এবং এখানে আমাদের কাছে পেটস আছে কিছু, আপনাদেরকে দেখাই দেই। যেহেতু সব ভিডিও সব পেটসদেরকে দেখাচ্ছি, এদেরকে কেন বাদ যাবে। এখানে কিছু গ্লো ফিশ আছে, হ্যাঁ গ্লো টেট্রা আর কি, এই যে আয়নার রিফ্লেকশন দেখতে পাচ্ছেন না, বাইরে আসে না। তারপরে হচ্ছে এখানে একটা ক্রেফিশ আছে, আটকে রাখছে কারণ বাইরে যায়। আর এইখানে হচ্ছে আমাদের বেটা, নিমো বেটা। আর এই যে দেখেন, ওই যে মনে আছে অনেক আগে ভিডিও করছিলাম যে পোলার প্যারটের বাচ্চাগুলার, এই দেখেন কতগুলা বাচ্চা আছে, দেখছেন মাশাআল্লাহ বড় হচ্ছে। এই যে এটা একটু বেশি বড় হয়ে গেছে কেমন জানি না, ওই যে মা, হ্যাঁ বাপকে আলাদা করে দিছি। এখানে অনেকগুলা বাচ্চা আছে মাশাআল্লাহ, এগুলা বড় হোক সুন্দর মতন। তারপরে যে মিস্টার স্লো বেড়া, ও তো আমরা দেখলে অস্থির হয়ে যায়। তো এগুলো তো আছেই, প্লাস হচ্ছে কিছু হেজহগ আছে আমার কাছে, আমি দেখাই। এই যে দুইটা হেজহগ, এটা কিন্তু ফর সেল, সো কেউ যদি নিতে চায় পেট মানচিসে কন্ট্যাক্ট করলেই হবে। আর যেহেতু সবগুলা পেটস দেখাচ্ছি আমার ভিডিওতে, তো সবগুলো একে একে দেখাবো। আর ওই যে দেখেন কি গেল, ওই যে এই জায়গায় একটা ঘুমাচ্ছে, নিচে আরেকটা আছে, ঠিক আছে, নিচে আরো দুইটা আছে। সো এই হলো পেট মানচিসের ভিতরে যেগুলা, এই খাবারগুলো নে ছাদ যাই, আর দরজা লাগাই দে, এই লাইফের চলুক। তারপর হচ্ছে আমাদের বাহিরে যে সেট আপগুলা, ওগুলো আপনাদেরকে দেখাই। তো প্রথমে আমি ফিঞ্চ দিয়ে শুরু করি। এখানে আমার কাছে একটা জাভা আছে, ওই যে আরেকটা যে জাভা ছিল সেটা মারা গেছে, কারণ চোখে একটা ইনফেকশন হয়েছিল। তারপরে এইখানে আমাদের গোল্ডিয়ান ফিঞ্চের পেয়ার আছে, মাশাআল্লাহ, ওদের ভিতরে হালকা পাতলা বন্ডিং দেখা যাচ্ছে এখন। এখানে আছে যে হোয়াইট ক্রেস্টেড, না চলে যাবে নাকি না, এই যে উড়ে খালি সামনে গেলে খালি উড়ে। হোয়াইট ক্রেস্টেড ওরা ঘর বানাইছে সুন্দর, ডিমও দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে পাইড, পাইড বেঙ্গলি না কি নাম জানি না, ভুলে গেছি, পাইড সামথিং বাট ফিঞ্চ। হ্যাঁ, ফিঞ্চ যেহেতু দেখাবো, এই যে আমাদের মিস্টার আউলকে দেখাই দেই। বেচারা অনেকদিন ধরে একা, ওর জন্য একটা সঙ্গী নিয়ে আসতে হবে খুবই সোন। তো ও আমার ও আমার সবচেয়ে পছন্দের, ওকে অনেক ভালোবাসি। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্নোফ্লেক বব হোয়াইট কোয়েল, বিশাল বড়, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে না কিনা, আমার পুরো হাত, দুইটা হাত লাগে ওদের একজনের ধরতে। হুম, খুবই সুন্দর একটা পাখি। ইনশাল্লাহ এ মার্চ এপ্রিলের দিকে ডিম পারবে ইনশাল্লাহ, আর যদি আগে পারে তাহলে তো কপাল। দেখা যাক, ডিম যদি পাই, বাচ্চা যদি আনতে পারি, অনেক ভালো লাগবে আমার। তারপরে আমার অনেক দিনের শখ যেটা ছিল চুকার প্যাট্রিচ, নোবেল ভাই আমাকে এগুলো দিয়েছে, খুবই সুন্দর। ওরা অনেক অ্যাক্টিভ, দেড় মাসের বাচ্চা, এই এরকম থাকবে না। এখন তো দেশি কোয়েল মনে হচ্ছে, শুকনা দেশি কোয়েল মনে হচ্ছে, কিন্তু ওরা যখন বড় হবে ওদের কালার এত সুন্দর আসবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওদের ইয়াটা, বড় হইলে কেমন লাগবে, তখন ওদের জন্য আরো বড় একটা এনক্লোজার বানায় দিব। আর এখানে আমার দুইটা মেল কিং কোয়েল আছে। আমি তো ভাবছিলাম যে মেল ফিমেল, কিন্তু আমি বুঝিনি, সাদাটা আমার সাথে প্রতারণা হয়েছে, ঠিক আছে। আর এখানে আছে হৃদয়, আর আশরাফ মিয়া তো একদম শেষ। তুই বিছনায় ঘুমাও না, তুমি এনে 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 ঝুলতাছো কে? বিছনায় ঘুমাও। হ্যাঁ, বিছনায় বলে ঘুম ধরে না, এটা কি কইলো?
সো এখানে আমাদের কনিউ আছে মাশাআল্লাহ, ওরা পেয়ার নিয়ে নিছে এবং ফিমেল যেটা স্টিকের মধ্যে বসা ওটা ফিমেল। তো ও হচ্ছে খুব সুন্দর এখন ঘরে যাচ্ছে এবং ওদের ভিতরে অনেক ভালোবাসা বিনিময় হচ্ছে, খুবই ভালো লাগে দেখতে। কনুরের বাচ্চা আমার আগে কখনো করা হয় নাই, তো এবার যদি হয় এটা ফার্স্ট টাইম হবে মাশাআল্লাহ। ও হচ্ছে টেম ছিল তো, ওই যে সামনে এসে পড়ে আর কি, আর ওটা টেম না বেচারা। আরে আমি আগে হেড মাসাজ দিয়ে দিতাম ছোটবেলায়, কি সোনা। তারপরে এখানে আমাদের লাভবার্ড আছে, আমি আপনাকে দেখাই। এই লাভবার্ড গুলার ডিমে আসছে, আমি জানি না ঠিক হবে না কিনা, তারপর দেখাই। ওয়াও, তিনটা ডিম দিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। I hope এবার কিছু বাচ্চা পাবো। ব্রিডিং সিজন চলে আসছে, ব্রিডিং কোর্সও করানো হয়েছে। এই যে সুন্দর লাভবার্ড গুলা, হ্যাঁ এরা আমাকে অনেকগুলা বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি আর চেতবো না, যাও যাও তোমরা ঢুকে যাও, যাও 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 তোমরা ঢুকে যাও। এই হচ্ছে আরেকজন আমার ফোর পাস, হ্যাঁ এ সরি হাত লেগে চিপ লেগে বন্ধ হয়ে গেছিল। ও একাই থাকবে, ও একাই বড় হবে, কারণ ওকে কোনো গার্লফ্রেন্ড দিলেও গার্লফ্রেন্ডকে মারা শুরু করে, আহত করে ফেলে একদম। সো একাই থাকতে চায়, থাকুক, লোনার শালা। এইটা হচ্ছে আমার লাভ বার্ডের যে বাচ্চা যেগুলা দেখলাম মাত্র, ওগুলার বাচ্চা, ওরাও তিনটা ডিম দিছে। তিনটা ডিমের মধ্যে দুইটা ডিম ফেলায় দিছে, নষ্ট করে ফেলছে। এই যে ডিমের কুসুম পড়ে আছে, আর একটা দুইটা ডিম আছে, আমি জানি না ওরা ইয়া করবে না। ওদেরকে আসলে ব্রিডিং এ দিতে চাই না, এবার এখানে এমনি হারিয়ে দিয়েছিলাম লুকানোর জন্য, এটার মধ্যে ওরা ডিম পেড়ে দিছে। তো ওদেরকে আসলে একটা সুন্দর ব্রিডিং বক্স দিয়ে দিতে হবে। আর হচ্ছে এই যে বার্ডস ভ্যালি থেকে পাওয়া আমার ককাটেল, ওরাও ডিমের প্রস্তুতি নিচ্ছে, ইনশাল্লাহ খুব সুন ওরাও বাচ্চা দিয়ে দিবে আশা করতেছি। হুম, খুবই সুন্দর। এটা হচ্ছে ফিমেল আর পিছেরটা হচ্ছে মেল, হ্যাঁ চিনামনটা মেল। আর এই যে আমাদের একজন অ্যাডপ্টেড, দুই অ্যাডপ্টেড, একজনের নাম হচ্ছে ফিবি, এই যে ফিবি, হ্যাঁ এ অনেক বয়স্ক একটা বেড়ি। আর এই যে হচ্ছে এটা রাস্তায় কুড়েই পেয়েছিলাম, এও এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের পাইড ককাটেল। আমার আসলে পাইড অ্যানিমালের প্রতি একটা আলাদা উইকনেস কাজ করে, আমি জানি না কেন। তারপরে এই যে আমাদের জয়বিল ফ্যামিলি, এখানে দুইটা আনছিলাম, আপনারা যারা দেখছেন ভ্লগ তারা জানেন। এরপরে অনেক বাচ্চা হয়েছে, অনেকজন অনেক বাচ্চা নিয়েও গেছে। হুম, রাজকে এক জোড়া গিফট করছিলাম, তো ওরা হচ্ছে এখন ফাইনালি আবার হয়তো বাচ্চাদের প্রিপারেশনে আছে, আমি জানি না কিনা।
দেখ ভালো থাকুক, ওদের জন্য একটা বড় খাঁচা বানাইতে হবে শুন, এটা ওদের জন্য ছোট হয়ে গেছে, যদিও অনেক বড়ই আছে তারপরও। আর এটা হচ্ছে আমার বার্জিগার কলোনি। ও বাবা দেখ না ভালোবাসা দেখ, একজন আরেকজনের খাওয়াই দিচ্ছে। ও এই যে আমাদের পাইড ফিঞ্চ, পাইড বার্জিরা ছিল, উফ ওদের ভালোবাসা দেখলে। তারপরে ওই যে ওই যে পাইড বার্জির পেয়ারটা, হুম দেখাইতেই পারতাছি না সুন্দর করে। এই যে আমাদের পাইড বার্জির পেয়ারটা, অ্যালবাইনো আছে, দুইটা পাইড আছে, একটা হলুদ আছে, হলুদ চিনামন টাইপের আছে, গ্রিন আছে, লুটিনো আছে। এরা তো সারাদিন মানে এদের নষ্টামিরও ভিডিও আছে আমার কাছে। এরা রেগুলার ডিম পারতেছে। আর উপরে কেউ আছে না? উপরে নাই। সো এই তো আর একটা লাস্ট অ্যানিমাল, একটা লাস্ট অ্যানিমাল দেখানো বাকি। এটা হচ্ছে আমার সুগার গ্লাইডার। আর এখন দিনের বেলা তাই হচ্ছে ওরা ঘুমাচ্ছে। হ্যাঁ, ওদেরকে চেতা দিতে পারি আপনি চাইলে। না থাক, ওদেরকে না চেতাই, পরে দেখবো আমার আমার উপরে আরো চেঁচে গেছে, দরকার নেই। ওই যে কিরে, ও এখন ঘুমাচ্ছে দিনের বেলা। নকটার্নাল অ্যানিমাল তো, তোরা দিনের বেলা হচ্ছে ঘুমায়। তো আমরা এখন যাব হচ্ছে আমাদের যেই ছোট্ট একটা মিনি ফিশ ফার্ম আছে ওখানে যাব। ওখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে কি কি মাছ আছে। ওকে, এগুলো আছে অনেকগুলো। এখন এগুলাকে আপনারা পেটস বলবেন নাকি না আমি জানি না। এগুলা আমাদের সবগুলা পেটস খায়, ঠিক আছে, তাই রাখা হয়েছে। আপনারা চাইলে খাইতে পারেন, খুব মজা, সুস্বাদু, ফুল অফ প্রোটিন। ভাই আমার বয়স হয়ে গেছে, আমি দুই তিন তলা উঠলে আমার হাঁপানি শুরু হয়ে যায়। বাচ্চাগুলো দেখতো ঠিক আছে নাকি, কয়টা আছে দেখতো, কিসের বাচ্চা বললাম সেটা এখন বলবো না, কারণ হচ্ছে নজর লাগে। কয়টা আছে আনুমানিক দেখতো,
অনেকগুলো আরো ছাড়ছে।
কেমনে বুঝলি?
কালকে দেখে গেছি আঠারোটা, না
হ্যাঁ, ও আরো ছাড়ছে
কালকে অনেক কম ছিল, আজকে অনেক বেশি।
কি রে, তো অন্যগুলো তো ছাড়তেছেই না।
ছাড়, একটু টাইম দাও।
সরি গাইস, ভিডিওতে দেখাইতে পারতেছি না কারণ হচ্ছে নজর লাগে। আপনারা সবাই ভালো, কিন্তু অনেকে আছে ফালতু যারা নজর দেয় কারণ ছাড়া। যাই হোক, এখানে হচ্ছে আমার কাছে অনেকগুলা জুয়েল চিকলিটের বেবি আছে। এগুলা বড় হোক, বড় হইলে এদেরকে আবার দিয়ে ব্রিডিং করাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে এখানে ব্রাইন শ্রিম্প ফুটানো হচ্ছে।
আমার সবগুলা গাপ্পিকে খাওয়ানোর জন্য। এই ওখান থেকে আল্লাহ, এটার ভিতর থেকে এ এটা দিলে কি বাস্ট হবে?
পানি বেরোইছে,
হ,
রাতে বৃষ্টি আসছে না।
এটা কি লাগাইলে কি বাস্ট হবে?
না।
জ্বালাতে তো আমি ডর লাগে ভাই। সুইচটা অফ করে নে, তারপর ঢুকা। আগে সুইচটা অফ কর, সুইচটা অফ কর, এ সুইচটা অফ করে ঢুকাইলে কিচ্ছু হবে না, ঢুকা। ভাই আমার ডর লাগে ভাই, দেখ কত বড় গাধা আমি, আমি তোরে পাঠাই দিলাম। হইছে দে, কিচ্ছু হবে না, ঢুকা। আল্লাহ মালিক। দেখি চলে, ও ওয়াও। যাই হোক, তো এই যে আমাদের পর দেখেন গেলেই সবগুলো মাছ আমার কাছে চলে আসবে। দেখেন এই যে, এই যে আসলাম, এই সব চলে আসছে, সব চলে আসবে। আয় আয় আয়, ওই যে আসতেছে, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সব আইবে এখানে। আমি আসলেই এখানে সব জড়ো হয়ে যায়, জেনে বুঝতেছেন না কিনা, সব আসতেছে। এটা হচ্ছে ওদের খাবার টাইম, এই যে এরাও আসতেছে, ঠিক আছে। ওরা জানে যে, ওরা বুঝে গেছে যে এখন এখানে হচ্ছে খাবার টাইম। আর ওই যে কইগুলা যে শালা কি করে চিপার মধ্যে আল্লাহ জানে। ওরা আসবে একটু পর। এখানে একটা কিন্তু এঞ্জেল ফিশ আছে, আমি জানি না আপনারা জানেন না কিনা। এঞ্জেল ফিশটা কোন চিপায় যে পলায় থাকে আমি জানি না, খাবার দিলে হচ্ছে বাইরে হয়। যেখানে গ্লো টেট্রা আছে, black molly, white molly, red molly মানে বেলুন মলি, তারপর হচ্ছে রেড প্লাটি, সোরটেল প্লাটি, এই যে হোয়াইট বেলুন মলিগুলো খুবই সুন্দর। হ্যাঁ, একটা মজার জিনিস কি জানেন ভাই, আমি ভাবছিলাম যে এখানে মাছ মরবে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মাছও মরে নাই। আমার যে কি ভাল লাগতেছে, মানে পন্ডের কথা বলতেছি। এই ওখান থেকে বাল্বটা খুলে নিয়ে আয় তো। আর ওইখানে আমি আপনাদের দেখাই দিই, ওই যে আমাদের একটা ব্রিডিং সেট আপ আছে ওখানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সাকসেসের একটু মুখ দেখতে পেরেছি, তা আমার খুব ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমাদের গাপ্পিস, ওকে, এখানে হচ্ছে আমাদের গাপ্পি। এখানে হচ্ছে আমাদের লাইটটা দিয়ে লই, হ্যাঁ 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 লাইটটা লাগা, তাহলে যাদেরকে দেখাইতেছি ওরা একটু সুন্দরভাবে দেখতে পারবে। খুব ব্রিডিং চলতেছে কিন্তু এখানে, খেয়াল করছিস? এই লাইন করে যাই, তারপর ওই লাইন করি। এমএলএ এমএলএ এমএলএ। এই যে হচ্ছে আমাদের আরটিপি, ওয়াও নাইস, অ্যামেজিং। সব ফিমেলগুলো ওই যে ওখানে। আরটিপি একটু বেশি আছে, প্লাস আরটিপি আরো রেডি হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এখানে মিনিমাম, ও মা গো কারেন্ট খেয়েছি।
মাঝখানে ধরিস, ওদিকে দে, এবার সাইডে ধরে কারেন্টটা খাইলাম। এইটা হচ্ছে অ্যালবাইনো ব্লু টোপ্যাজ, খুবই সুন্দর। টিউবলাইটটা দিলাম যেন কালারগুলো আপনি বুঝতে পারেন। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারের এখানে ফিশ আছে। হ্যাঁ, এবং আপনারা যখন এখানে তিনশো চারশো হবে মিনিমাম, মানে অ্যাটলিস্ট মানে ব্রিডিং করার পর, তারপর ইনশাল্লাহ আমি সেল শুরু করবো, এর আগে না। হুম, দুনিয়ার বৃষ্টি হয়েছে, খালি পনটাই ভরছে, কিন্তু এইটা কিন্তু ভরে না, দেখছোস? সেটটা খুব সুন্দর হয়েছে।
এটার উপরে তো
হ্যাঁ, সেটটা খুব সুন্দর হয়েছে। তারপরে এইখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ব্লু হেড সামুরাই, এবং কালারটা দেখেন খালি জাস্ট, আমি আপনাদেরকে জুম করে কালারটা দেখাই খালি। মাশাল্লাহ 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 ভাই, কালার যা আসছে না, সুন্দর কালার। কিন্তু এখানে তো নয়টা থাকার কথা, এখানে ছয়টা কে? কিরে ছয়টা, আরেকটা কই?
নিচে আছে।
কিরে কোন চিপায় যে গেছে?
ওই যে ওই যে ওই যে
ওই চিপায় আছে। ও ইয়েস ইয়েস, আমার মনে হয় এটা বাচ্চা দিবে। এই লোডেড লোডেড, ওটা ধরে নিয়ে আয়, এটা দে তো। আচ্ছা ওটা পরে করতেছি। ও বাচ্চা দিবে, শিওর বাচ্চা দিবে। দেখ পেট পুরো ফুলা, পুরো আলাদা করতে হবে খুবই সুন। তারপরে হচ্ছে আমাদের কাছে এখানে আছে একটু বড় ট্যাঙ্ক, এটার মধ্যে হচ্ছে আপনার মিক্স গাপ্পি সব, বাট এ মানে এক্সপেন্সিভ মিক্স গাপ্পি। এখানে রেড ড্রাগন আছে, অ্যালবাইনো হোয়াইট টেল প্ল্যাটিনাম আছে, অ্যালবাইনো ব্লু ব্লু টোপ্যাজ আছে, তারপর হচ্ছে ব্লু ড্রাগন আছে, পার্পল ড্রাগন আছে, ব্লু ডায়মন্ড আছে, রেড হেড সান্টা ক্লজ আছে, আরও কি কি যে নিয়ে আছে আমি জানি না, ঠিক আছে। সো এইটা একটা মিক্সড গাপ্পি ট্যাঙ্ক, এখানে অনেকগুলা বাচ্চাও দিয়ে দিছে অনেকে। সো জানি না এখানে কি হবে। এই যে এগুলা সব লোডেড, এগুলা সব লোডেড, এগুলার ব্লাড লাইনও এখনো ইয়া আছে। হ্যাঁ, আমি আপনাদের ধরে দেখাই, কই গেল পাট নিয়ে ধরতে গেলাম আর পারলাম না, থাক পরে, এখনো প্রফেশনাল হয়নি এত। তারপরে হচ্ছে এইটা আমার সবচেয়ে favourite gold guppy, twenty four K gold, এটাও খুবই সুন রেডি হয়ে যাবে। হুম, তারপর আপনারা সবাই নিতে পারবেন। এবং আমার ব্যক্তিগতভাবে এটা সবচেয়ে ফেভারিট আমার। আপনারা জাস্ট কালারটা দেখেন ভাই, গোল্ডেন কালারের গাপ্পি ভাই, কি কমু আর, মানে আমার আমি কিন্তু গোল্ড কালার নিয়ে পুরো অবসেসড। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের কাছে আছে পার্পল ড্রাগন, হুম, পার্পল ড্রাগন আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওপর থেকে তেমন একটা বোঝা যায় না, বাট সাইড থেকে খুবই সুন্দর লাগে। এই তো কালার দেখতে পারবেন আপনারা চাইলে। এর থেকে ক্লোজ আর কেমনে দেখাবো আমি জানি না। অনেকে কমেন্ট করছে যে হ্যাঁ এই যে, যে, এখন ভালো লাগে না, এটা আবার লাইট সরাই দেখলে ভালো লাগতেছে। ওই যে ওয়ালের মধ্যে অ্যালগি জমছে, ওগুলো আবার চিংড়ি মাছগুলো খাবে। এই এখানে দে, ও রেড মস্কোর কালার দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাইট দে, লাইট দে, লাইট দে, দেই না কেমন লাগে লাইট দিলে।
লাইট দিলে বেশি দেয়, বুঝা যায় না।
এই দেই না, বুঝছে বুঝছে না, লাইট ছাড়াই বেটার। লাইটটা বন্ধ করে দে, লাইটটা ওই জায়গায় যে জায়গায় ছিল ওই জায়গায় দিয়ে আয়। আমার কাছে চারটা মেল আছে আর এখানে দুইটা ফিমেল, বাকিগুলো ফিমেলগুলো প্রেগনেন্ট তাই সরাই ফেলছি। আর এখানে হচ্ছে ইয়ে গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্পগুলো আছে। সো এই হচ্ছে আমার সব পেটস, আর তেমন কিছু নাই দেখানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার বিষয়ে পরে বলবো আপনাদেরকে, এখন বলতে চাই না, আগে একটু ভালো কিছু হোক। আর আপনারা একটি জিনিস মনে রাখবেন যে আমি যখন ভিডিও আপলোড দিই, কিছু ভিডিও মানে টাইম দিয়ে দেওয়া হয়, কিছু ভিডিও আগে করা থাকে, কিছু ভিডিওর প্রসেস দেখাইতে হয়, যে কারণে একটু দেরি হয়। আর যে গাপ্পি ফার্মে গেছিলাম ওটার অ্যাড্রেস বা নাম বা নাম্বার কিছুই ছিল না আমার কাছে, ওইটা আমি ম্যানেজ করছি। এবং যে গাপ্পির যে ভিডিওগুলো আছে ওগুলোর পিন কমেন্টে দেওয়া আছে, সো আপনার যাদের যাদের লাগে আপনারা নিয়ে নিতে পারেন ওখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখাবেন ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। ওকে।